Hello guys, আসসালামু আলাইকুম। This is Sifat Ahmed Rinku.
আমি ফাতেমা আক্তার কিরণ।
চলে আসলাম আমাদের নিউ চ্যালেঞ্জিং ব্লগে।
ব্লগে।
এখন আমরা খেলবো blindfold chips challenge. তো গাইস দেখতে পাচ্ছেন আমি ব্লাইন্ডফোল্ড হয়ে রয়েছি, এখন কিছুই দেখতে পারতেছি না। হাতে আমার একটা মরিচ আছে। গেমটার রুলস হলো টেস্ট স্বাদ করা হবে, যে মিস্টেক করবে সে একটা করে মরিচের মধ্যে কামড় দেবে এবং যে জিতে যাবে সে তো চিপস খাবেই। তাহলে শুরু করো, কোনটা খাওয়াইবা?
তুমি চোখ বন্ধ করছো, তুমি নাও, তুমি একটা চুজ করে নিবা।
আমি তো কিছুই দেখতাছি না।
আরে এদিকে চিপস
কই?
নাও, ছিঁড়ে দিব।
হ্যাঁ ছিঁড়ে দাও। কই চিপস কই?
চিপস ধরতে না তুমি।
এটা হলো ওই যে ছোট একটা বাই বাই চিপস, ওইটা বাই বাই চিপস, ঠিক আছে?
ভুল।
কোন চিপস এটা? কোন চিপস আগে দেখাও ভাই, দেখাও আগে দেখাও
এটা হলো চিকেন কিং।
কোন চিপস
এ না, বড় বড়
ভাই। অনেক আগে আমি এই চিপস খাইছি, এখন এগুলোর নাম কেমনে জানো? এ উল্টা না, এ উল্টা না,
এ এতটুকু।
এ ও বাবা
আমি প্রতিদিন চিপস খাই, সো এই গেমটা আমি জিতবো।
দেখা যাবে। কত এনে কয় আঙ্গুল?
দেখলে কি সমস্যা, তুমি তো চুজ করে দিবা।
কত এনে কয় আঙ্গুল?
1 2 3 4।
এই থাপড় কে দিছে কত
তুমি ছাড়া এনে কেউ নাই, তো তুমি 3 4টা দিও, একটা না, কিপটা আমি করো না।
বলো? এটা কোন চিপস?
পটেটো।
পটেটো।
হুম
পটেটো কি? Potato chips sure?
হুম হুম হুম।
দেখো কিন্তু।
ছোটবেলা থেকে খাইয়া খাইয়া বড় হইছি।
খাও। হ্যাঁ, ছোটবেলা থেকে খাইয়া খাইয়া বড় হয়েছে, মানে মরিচও খায়া বড়।
কি আমি ভুল করি নাই, আমি দেখতে হইব, আমার দেখতে হইব, আমার দেখতে হইব।
এখন মরিচ খাইয়া বড় করো। এই যে দেখো এটা কি? মোটু পাতলু। গাইস মোটু পাতলু, এটা মোটু পাতলু।
আল্লাহ, এটা সেম পটেটো চিপসের মতোই তো।
তুমি কইছো পটেটো।
খাও একটা, দেখো পুরা
ছোটবেলার থেকে খাইয়া বড় হয়েছে, এখন খাও। বড় কইরা বড়, চাবাও চাবাও চাবাও, হাত সরাও, দেখতে দাও।
তোমার তো বলতেছে।
দেখেন গাইস দেখেন, এই এটা,
পানি রাখার দরকার ছিল গাইস। তো এবার হচ্ছে আমার পালা, এবার আমি চুজ করে দিব নিজের ইচ্ছা মতো।
এই যে এটা
খাও। না তুমি আমারে যেমনে দিছো আমি অমনি দেবো, আমি তো ভুল গেছি।
এটা ডেটচ, ডেটচ মজা মজা হয়ে গেছে না?
তুমি কেমনে বুঝলা? তুমি তো এর আগে এরা একবারও খাও নাই,
খাই না, এটা ডেটচ তো কি হয়েছে?
তার মানে তুমি দেখছো।
না আমি দেখি নাই। এই দেখো তুমি কই, আমি দেখি না।
এটা কি গেমস নাকি অত্যাচার?
কই ডেটস হয়েছে না? চল বেঁচে গেছি এবার, মরিচ খেতে হবে না আমার। বলো তো এদিকে কয় আঙ্গুল থাপড় দিছে কে?
শয়তান একটা, শয়তান শয়তান শয়তান।
থাপড় দিছে কে?
5 আঙ্গুল, 1 2 3
5 আঙ্গুল। কত কয় আঙ্গুলে থাপড় পড়ছে? কয় আঙ্গুল?
12 আঙ্গুল।
গাইস 12 আঙ্গুল, 12 আঙ্গুলে থাপড় পড়ছে। নাও খাও।
এমন আমার মুখেই দেয় নাই। হ্যাঁ চিপসটা আমি খাইছি,
কি চিপস
আবার দাও।
আবার দিম? দাঁড়াও, দেখতাছো?
না শিওর।
শিওর? নাও খাও, খাও,
সবই পটেটো চিপসের মতন লাগে কেন?
কও পটেটো হইলে পটেটো কও, আর না হইলে কও পটেটো না।
আগেরটাই আমারে খাওয়াইছো পটেটো, ওই যে মোটু পাতলু।
মোটু পাতলু হয় নাই। চিকেন কিং, চিকেন কিং, এই যে দেখো এটা খাওয়াইস। খাও, কামড় দাও, খাও।
হুম
সোজা হন, সোজা হন, আরামে খান, খান, দেখি আমি। খাও, হাত সরাও। খাইছো, চিটিং করছো, ফালাই দিছো, আমি তো দেখি নাই।
আমিন। হ্যাঁ সবুজ।
দেখি সুতাও খাইবা
আমি যেটুকু চিপসের নাম জানি না ওডি আমারে খাওয়াইতাছে, আর যে এতগুলা নাম আমি জানি ওডি আমায় দেয় না, এটা চিটিং।
গাইস। আরে এটা পুরাটা খাওয়াবো,
তো গাইস এবার হচ্ছে আমি চালাকি করি একটা। চালাকিটা হচ্ছে,
একলা একলা খাইতেছো তুমি।
কই খাইলাম? আমি খাইছি।
সেই পুরানো স্বাদ। এটা তো অনেক খাইছি পটেটো, এটা অনেক খাইছি পটেটো। এখন পাওয়া যায় না, পটেটো খাওয়াইছো,
গাইস আপনারা তো দেখছেন কি খাওয়াইছি,
পটেটো পটেটো না, এটা এখন এই
পটেটো প্রো খাওয়াইছি তোমাকে।
বেঁচে গেলাম।
এই যে
না ভাই, আমি এটা খাই নাই।
এটা খাইছো, পটেটো তো ছিঁড়েই নাই গাইস, পটেটো তো এখনো ছিঁড়াই হয় নাই, এটাই খাইছো। না চিটিং চিটিং,
তো গাইস এখন আবার তার পালা, মরিচটা খাওয়াম।
তুমি খাইতে না আমারে খাওয়াইতে। দাও দাও।
কোন চিপস?
ডিটস বললে বললে এটা রুটির মতো, এটা আমার পছন্দ না, তাও আমি বলে ফেলতে পারছি।
ঠিক আছে, বাচ্চা গেল।
প্লে, তুমি দেখতাছো এই জন্য চিটিং করো। রেডি
এই যে আমার অন্ধ পাইয়া তুমি আমার মারতাছো।
রেডি?
রেডি দেন পটেটো হইছে না
হ্যালো পাটাটা, নো।
ভাই? এমন হইতাছে বারবার।
মোটু পাতলু পুরো সেম পটেটোর মতো। নো। আচ্ছা ভিডিওতে আছে, খাও। না না এটা চিটিং, আমি খাওয়াই দিব।
কি
আমার টাইমে তুমি এইভাবে খাওয়াও না।
না খাইছি,
গাইস হয় নাই, আপনারা সবাই হাততালি না, হাততালি না বলেন, হয় নাই, মাফ করলাম।
এই যে না তুমি বাদ দাও না ভাই।
আমার চুল
ও সরি,
চিজ পাপ খাওয়াও, আমার ফেভারিট চিপস।
তুমি দেখতাছো না
না আর নিজে না খাই আমারে দাও, ক্ষুধা লাগছে।
কেমন লাগে?
বাই বোন না, bye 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 bye.
ও ভাই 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 বোন ভাই বোন ভাই বোন ভাই বোন
এটা আমার রিসেন্ট ফেভারিট চিপস, এটা আমি প্রতিদিন দুইটা তিনটা খাই।
কি ভাই বোন ভাই বোন ভাই বোন ভাই বোন
Bye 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 bye, sorry mistake.
bye Bye. আর যাক বাচ্চা গেছে। ঠিক আছে গাইস, বাই বাই ছিল।
গাইস বাচ্চা গেলে কি হবে, এটা কাঁচা মরিচের থেকে কোনো অংশে কম না।
তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের ব্লগটি ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন।
এত কষ্ট করে প্রতিবার আমি মরিচ খাই, সবাই আমার জন্য হইলো একটা লাইক দিবেন।
ঠিক আছে গাইস, টাটা, সাবস্ক্রাইব করে দেবেন।